DJ Moral Stories.
এই গল্পটা হচ্ছে এক গরিব গাড়োয়ানের। রামগড়ে সৌগন্ধ নামের এক গাড়োয়ান থাকত। একদিন ও রেলওয়ে স্টেশনের সামনে দাঁড়িয়ে লোকেদের ডাকছিল,
রামগড়, রামগড়, যিনি রামগড় যাবেন তিনি আমার টাঙা এসে বসুন। আরে ভাই, রামগড় যাওয়ার জন্য কোনো বাস বা ট্যাক্সি পাওয়া যাবে না নাকি? রামগড় যাওয়ার জন্য শুধু ঘোড়ার গাড়ি পাবেন। যদি যেতে চান তাহলে এই টাঙায় বসুন।
সুগন্ধ সকাল থেকে সন্ধে পর্যন্ত ঘোড়ার গাড়ি চালায় আর বাড়ি ফিরে আসে। ওর সন্ধেবেলায় খুব খিদে পেয়ে যায়। ও নিজের মাকে খাবার দিতে বলে।
মা, খুব জোরে খিদে পেয়েছে মা, আমায় কিছু খেতে দাও না।
দাঁড়া, এক্ষুনি খাবার দিচ্ছি। কি জানি কবে এর বিয়ে হবে আর নিজের বউয়ের হাতে রান্না খাবে। এটা শুনে সুগন্ধ বলে,
মা, আমার মনে হয় না এই বাড়িতে কোনোদিন বউ আসবে।
আরে এরম অশুভ কথা কেন বলছিস বাবা?
আচ্ছা কেন বলবো না বলো তো মা? তুমি তো আজ কতদিন ধরে চেষ্টা করছো, কিন্তু কেউ তার মেয়েই দিতে চায় না। এইসব দেখে তো বোঝা যায় যে আমাকে সারা জীবন অবিবাহিতই থাকতে হবে।
এই শুনে সাবিত্রী চুপ হয়ে যায় আর মনে মনে ভগবানের কাছে প্রার্থনা করে, হে ভগবান, আমার ছেলের সংসার গুছিয়ে দাও, ওর জন্যে একটা ভালো মেয়ে পাঠিয়ে দাও। এই গরিবের প্রার্থনা শুনে নাও প্রভু। একদিন সকালে সুগন্ধ গ্রাম থেকে স্টেশনের দিকে যাচ্ছিল, তখনই একজন সুন্দর যুবতী মেয়ে ওর গাড়ির সামনে এসে চেঁচাতে থাকে, বাঁচাও, বাঁচাও, এরা আমাকে মেরে ফেলবে, আমাকে এদের হাত থেকে বাঁচিয়ে নাও সাহেব। সুগন্ধ যেই গাড়ি দাঁড় করায়, কিছু লোক লাঠি নিয়ে মেয়েটাকে মারার জন্যে চলে আসে আর জোরে জোরে চেঁচায়,
মারো, মারো এই পাগলিটাকে, আজ ওকে প্রাণে মেরে ফেলো।
আমি পাগল নই, আমাকে মেরো না, দয়া করে আমাকে মেরো না।
আরে দাঁড়াও দাঁড়াও, আগে এটা তো বলো, তোমরা এই বেচারি মেয়েটাকে মারছো কেন?
সুগন্ধের এই কথা শুনে ওই লোকগুলো ওর দিকে লাঠি তুলে বলে,
দেখুন, আপনি এর মাঝে আসবেন না। আপনি জানেন না এই পাগলিটা হলো একটা বাচ্চা চোর। এই পাগলিটা যে কারোর বাচ্চাকে নিয়ে আদর করতে থাকে। আমাদের সন্দেহ হয় যে নিশ্চয়ই কোনোদিন আমাদের বাচ্চাকে চুরি করে নিয়ে যাবে।
এটা শুনে সুগন্ধ ওই মেয়েটার উপরে অনেক রাগ করে আর ওই মেয়েটাকে বলে,
এরা কি সত্যি বলছে? তুমি কি সত্যি বাচ্চা চুরি করতে এসেছো?
না, আমি পাগল নই আর নাই আমি বাচ্চা চোর। আমার তো খালি বাচ্চা খুব ভালো লাগে, তাই আমি ওদের এত ভালোবাসি সাহেব। এই বলে মেয়েটা কাঁদতে থাকে। সুগন্ধের ওর ওপর দয়া হয় আর ওকে সাথে করে নিয়ে আসে।
তোমার নামটা কি আর তুমি থাকো কোথায়?
আমার নাম শ্যামা সাহেব।
আর আমি অনাথ।
তুমি বাচ্চাদের খুব ভালোবাসো, তাই না?
হ্যাঁ, অনেকই ভালোবাসি। যদি আমার নিজের বাচ্চা হতো তাহলে এইসব ঝামেলাই হতো না। বাচ্চার কথা শুনে সুগন্ধ শ্যামাকে মন দিয়ে দেখে। সুন্দর যুবতী মোহিনীর মতো রূপ দেখে সুগন্ধের মনে ভালোবাসা জন্মায়। অন্যদিকে শ্যামাও সুগন্ধের প্রতি আকর্ষিত হয়ে পড়ে। সুগন্ধ শ্যামাকে বলে,
দেখো, তোমার বাচ্চা তো তখন হবে যখন তুমি কাউকে বিয়ে করবে।
আমার আপনাকে খুবই পছন্দ হয়েছে সাহেব, আপনি আমাকে বিয়ে কেন করে নিচ্ছেন না? এটা শুনে সুগন্ধের মনে বিয়ের ইচ্ছে জেগে ওঠে আর বিনা কোনো দ্বিধাই শ্যামাকে বিয়ে করতে রাজি হয়ে যায়। দুজনে মন্দিরে গিয়ে বিয়ে করে নেয়। সাবিত্রী সুগন্ধ আর শ্যামাকে দেখে খুবই আনন্দ পায়। বাহ বাবা বাহ, বৌমা তো খুবই সুন্দর হয়েছে, যেন চাঁদের টুকরো আমার বৌমা।
কি, এবার তো তুমি খুশি না মা?
আরে আমার খুশির ব্যাপারই জিজ্ঞেস করিস না বাবা, আসল খুশি তো আমি তখন হব যখন আমি বৌমাকে আশীর্বাদ করব আর সবাই এসে আমার বৌমার প্রশংসা করবে। হ্যাঁ। সাবিত্রী নিজের বৌমার আশীর্বাদের অনুষ্ঠান করে। আশেপাশে সবাই শ্যামার রংরূপ দেখে অবাক হয়ে যায়। আরে বাহ সাবিত্রী, তোমার বৌমা তো স্বর্গের অপ্সরাদের মতো। খুব ভাগ্যবান তোমার ছেলে সুগন্ধ, দেরিতে বিয়ে হলেও বউ খুব সুন্দর পেয়েছে। সবই ভগবানের কৃপা দিদি। সময় কাটতে থাকে আর শ্যামা গর্ভবতী হয়ে যায়। শ্যামা গর্ভবতী হওয়ায় সাবিত্রী খুবই খুশি হয় আর মনে মনে ভগবানকে প্রার্থনা করে, হে ভগবান, তোমার অনেক ধন্যবাদ, আমি বেঁচে থাকতেই আমার ছেলের সংসার বাঁচিয়েছ, আবার নাতিরও সুখ। এবার তো তোমার কৃপায় নাতি নাতনিদের খাওয়াবো আমি। এইভাবে আরও দিন কেটে যায়। একদিন শ্যামার প্রসব যন্ত্রণা শুরু হয়ে যায়। সুগন্ধ আর সাবিত্রী ওকে হসপিটালে নিয়ে যায়। ওরা দুজন বাচ্চার জন্মের জন্য খুবই আনন্দিত। তখনই হাসপাতালে দৌড়াদৌড়ি শুরু হয়ে যায়।
আরে, মায়ের গর্ভ থেকে সাপ জন্ম নিয়েছে! নার্স, সর্বনাশ হয়ে গেছে, দেখো শ্যামা একটা সাপের জন্ম দিয়েছে।
ডাক্তার, তাড়াতাড়ি পালান, না হলে সাপ কামড়ে দেবে। এই বলে ডাক্তার আর নার্স সেখান থেকে পালিয়ে যায়। আর এই খবরটা আগুনের মতো সারা হাসপাতালে ছড়িয়ে পড়ে। যে এই ব্যাপার শুনছিল সেই অবাক হয়ে যাচ্ছিল।
মায়ের গর্ভ থেকে সাপের জন্ম, সর্বনাশ হয়ে গেছে, সর্বনাশ।
ঈশ্বরের এমন চমৎকার তো আগে কখনো দেখিনি। সুগন্ধ আর সাবিত্রী হাসপাতালে দৌড়াদৌড়ি দেখে ভয় পেয়ে যায়। আর তখনই ডাক্তার ওখানে আসেন।
কি হয়েছে ডক্টর? হসপিটালে এত দৌড়দৌড়ি কিসের? লোকেরা এত ঘাবড়ে আছে কেন? এইসব তোমার বউয়ের জন্যই হয়েছে, কারণ তোমার বউ একটা সাপের জন্ম দিয়েছে।
এটা শুনে সুগন্ধ আর সাবিত্রী অবাক হয়ে যায়। আর সাবিত্রী ঈশ্বরের প্রতি রেগে গিয়ে বলেন, হে ঈশ্বর, এ কোন পাপের শাস্তি দিলে তুমি আমাকে? আমার বৌমার গর্ভ থেকে সাপ কি করে জন্ম নিল?
কিছুক্ষণ পর শ্যামার জ্ঞান ফেরে আর ও নিজের বাচ্চা খুঁজতে থাকে। আমার বাচ্চা, আমার বাচ্চা কোথায় গেল? ডাক্তার, নার্স, আরে আমার বাচ্চাটা কোথায়? তখনই ও কানে সাপের আওয়াজ শুনতে পায়।
মা, আমি এখানে মা, আমি তোমার বাচ্চা।
কি? আমি তোমাকে জন্ম দিয়েছি? না না, এটা হতে পারে না।
কিন্তু এটাই সত্যি মা।
এটা শুনে শ্যামা জোরে জোরে কাঁদতে থাকে আর নিজের ভাগ্য নিয়ে বলতে থাকে, এই সাপের মা হওয়া থেকে তো মা না হওয়াই ভালো ছিল। আমি আর বাঁচতে চাই না, আমি মরতে চাই। এই বলে শ্যামা কাঁদতে থাকে আর তখনই আকাশ ঘন কালো হয়ে ওঠে, বিদ্যুৎ চমকাতে থাকে আর একটা নাগিন হাসপাতালে জানলা দিয়ে শ্যামার ঘরে প্রবেশ করে। তাকে দেখে শ্যামা ভয় পেয়ে বলে, হে ভগবান, এসব কি হচ্ছে আমার সাথে? এই সাপ আমার পেছনে কেন পড়েছে? তখনই নাগিন শ্যামাকে বলে, শ্যামা, ভয় পেও না শ্যামা, ভয় পেও না বোন। এই বলে নাগিন একজন সুন্দর কন্যার রূপ ধারণ করে আর তাকে আশ্চর্য হয়ে দেখতে দেখতে বলে, কে তুমি? আর তোমার সাথে আমার কি সম্পর্ক? আমি তোমার ছোট বোন তৃষা, আর এই হলো তোমার ছেলে। তুমিও আমাদের মতন একজন নাগকন্যা শ্যামা। এটা শুনে শ্যামা অবাক হয়ে যায় আর তৃষা ওকে পুরো ঘটনাটা বলে। শ্যামা, তুমি নাগলোকের সবথেকে সুন্দর কন্যা ছিলে। একবার তুমি ভুল করে পৃথিবীতে এসে গেছিলে আর বাহ, কি সুন্দর দেখতেই যুবক! ইচ্ছে করছে এখনই একে বিয়ে করে নিই আর আমার সারা জীবন এর সাথে কাটাই। শ্যামা এরমটা বলছিলই কি, সেই সময় নাগলোকের সাধু নাগেশ সেখানে চলে আসেন এবং শ্যামার ওপরে রেগে গিয়ে ওকে অভিশাপ দেন।
তোর যদি মানুষকে এতটাই পছন্দ তো নে, আমি তোকে অভিশাপ দিলাম, তুই আজ থেকে মানব রূপেই থাকবি।
তাই শুনে শ্যামা কাঁদতে থাকে আর তখনই ওর মা বাবা আর বোন সেখানে চলে আসে। তারা নাগ সাধুর অভিশাপে ব্যাকুল হয়ে ওঠে আর সাধুকে বলে,
দয়া করো সাধু বাবা, আমার মেয়েকে এরকম অভিশাপ দিও না, দয়া করে তোমার অভিশাপ ফিরিয়ে নাও। না, এখন আমি আমার অভিশাপ ফেরত নিতে পারবো না।
এই শুনে শ্যামার পুরো পরিবার কাঁদতে থাকে। তখন সাধু তাদের উপর দয়া হয় আর উনি বলেন,
এখন তো তোমার মেয়ের আবার নাগরূপে ফেরত আসার একটাই উপায় আছে। সেটা কি বাবা? যদি এ মানব রূপে থেকে কোনো মানবকে বিয়ে করে আর ওর গর্ভ থেকে যদি সাপ জন্ম নেয়, তাহলে ও আবার নাগরূপ ফেরত পাবে। কিন্তু তখন যদি ও আর নাগরূপে না ফিরতে চায়, তাহলে ও আর ওর বাচ্চা সারা জীবন মানব রূপেই থেকে যাবে, ও আর কখনোই নাগে পরিণত হবে না।
এই শুনে শ্যামা অস্থির হয়ে যায়। তখন তৃষা ওকে বলে, এখন সিদ্ধান্ত তোমার হাতে শ্যামা। তুমি যদি আবার নাগরূপে আসতে চাও তাহলে তোমার ইচ্ছে প্রকট করো আর আমার সাথে নাগলোক চলো।
কিন্তু তখনই শ্যামার নজর সুগন্ধ আর সাবিত্রীর ওপর পড়ে। ওরা দুজন জানলার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছিল। ওদের দেখতেই শ্যামা নাগলোকের মোহ ভুলে যায় আর বলে, আমি আমার স্বামী আর শাশুড়িকে ছেড়ে কোত্থাও যেতে চাই না। আমি ওদের ভালোবাসা থেকে বঞ্চিত হতে পারবো না। তাই আমি মানব রূপেই থাকতে চাই। যেই শ্যামা এটা বলল, তখনই ওর বাচ্চা সাপ রূপ থেকে মানব রূপে বদলে গেল আর ও দৌড়ে গিয়ে ওকে বুকে জড়িয়ে ধরে। কাঁদিস না বাবা, আমি তোকে আর কখনো নিজের থেকে দূরে করব না। মা আর তার বাচ্চার এই ভালোবাসা দেখে তৃষা খুব খুশি হয় আর আবার সে নাগিন রূপ নিয়ে জানলা দিয়ে বেরিয়ে যায়। অন্যদিকে সুগন্ধ আর সাবিত্রী শ্যামার এই ত্যাগ দেখে প্রসন্ন হয় আর ওকে খুশি খুশি মেনে নেয়।